প্রিয় সুধী, ভুলিনাই হারুকান্দি সংগঠনের পক্ষ থেকে আজ চৌঠা এপ্রিল আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে। এই পিকনিকে উপস্থিত সবাইকে জানাই আমার সালাম এবং ভালোবাসা। এই পিকনিকে উপস্থিত দেখতে পাচ্ছেন সবাই আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত, যে যার মতো পারে আনন্দ করছে, কেউ নাচ গান করছে, আবার একদল ফুটবল খেলছে, আবার একদল হারুকান্দি পদ্মা নদীর চরে দেখতে পাচ্ছেন কাশবন, সেই কাশবনের মাঝে কেউ কেউ ঘুরতে গেছে, কেউ কেউ দেখতে গেছে তার সেই বাপ দাদার ভিটে বাড়ি কোথায় ছিল আনুমানিকভাবে তারা সেটা দেখতে গেছে। এটা এক ধরনের আনন্দ এবং স্মৃতি যা আমাদের প্রত্যেকের মনে গেঁথে আছে। এই ভুলিনাই হারুকান্দি এই কথাটি শুনলেই বুকের ভিতর কেমন যেন একটা স্পন্দন শুরু হয়, কারণ এই গ্রামে আমরা ছোট থেকে বড় হয়েছি। এই গ্রামে প্রতিটি মানুষের সাথে ছিল আমার আমাদের আত্মার সম্পর্ক। আমাদের বন্ধু বান্ধব যতগুলো ছিল প্রত্যেকে ছিল একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, শ্রদ্ধাবোধ। তাই আমরা ভুলিনাই হারুকান্দি এই সংগঠনটি করেছিলাম এবং এই সংগঠনের মাধ্যমে আমরা মানুষের উপকার করতে চাই, যারা এই নদী ভাঙনের মাধ্যমে অসহায় হয়ে গেছে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চাই। কারো ঘর নেই, বাড়ি নেই, আমরা চেষ্টা করব তার এই ছোট্ট একটি ঘর তৈরি করার জন্য। যার কোনো চলার মতো উপায় নেই, আমরা চেষ্টা করব তার একটি ইনকামের সোর্স করার জন্য। এবং আমাদের ইচ্ছা ভুলিনাই হারুকান্দি এই সংগঠন শুধু হারুকান্দির মধ্যেই সীমাবদ্ধ নয়, এই সংগঠনটি হারুকান্দি ইউনিয়ন, পুরা ইউনিয়ন নিয়ে এই সংগঠন। আমরা আগামীতে এই সংগঠনকে ভুলিনাই হারুকান্দি ইউনিয়ন এই নামে প্রতিষ্ঠিত করব এবং এই সংগঠনটি পুরা হারুকান্দি ইউনিয়ন নিয়ে।